যেখানে এক রাতে দেশের রিজার্ভ থেকে উধাও হয়ে যায় কোটি কোটি ডলার, সেখানে রাষ্ট্র কিংবা সরকার কাউকে দায়ী করে না, বিচার করে না, যেন কিছুই হয়নি। শুধু কি বাংলাদেশ ব্যাংক? না, এমন হ্যাকিং হয়েছে আরো বহু দেশে, বহু ব্যাংকে। 2016 সালে যুক্তরাজ্যের টেস্কো ব্যাংকে হ্যাকাররা প্রায় 9000 গ্রাহকের অ্যাকাউন্ট হ্যাক করে সরিয়ে নেয় 2.5 মিলিয়ন পাউন্ড। আবার 2018 সালে মেক্সিকোর কেন্দ্রীয় ব্যাংক বেনজিকোর পেমেন্ট সিস্টেমে ঢুকে 15 মিলিয়নেরও বেশি ডলার চুরি করে হ্যাকাররা। এর আগে 2014 সালে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকে চালানো হয় একটি সমন্বিত সাইবার আক্রমণ, যেখানে হ্যাকাররা 60 মিলিয়ন ডলার চুরির চেষ্টা করে এবং এর একটি বড় অংশে সফলও হয়। এসব ঘটনা প্রমাণ করে এই যুদ্ধ শুধু কোনো একটি দেশের নয়, এই যুদ্ধ পুরো বিশ্বের অর্থনৈতিক নিরাপত্তার বিরুদ্ধে এক অদৃশ্য আগ্রাসন। এই ঘটনার পর বাংলাদেশ ব্যাংক বিভিন্ন নিরাপত্তামূলক পদক্ষেপ গ্রহণ করে। সুইফট লেনদেন ব্যবস্থায় আনা হয় আধুনিক প্রযুক্তি ও সাইবার সুরক্ষা ব্যবস্থা। বাংলাদেশ ব্যাংকের এই হ্যাকিং শুধু 81 মিলিয়ন ডলার চুরির ঘটনাই নয়, বরং এটি ছিল একটি রাষ্ট্রীয় ব্যবস্থার গাফিলতির নগ্ন বহিঃপ্রকাশ। এটি একটা রাষ্ট্রের নীরব ব্যর্থতার গল্প।